ঠিক ধরেছেন। আজকের বলবো আয়ুর্বেদ শাস্ত্রের এই অতি উত্তম একটি আনাজ নিয়ে, মানে মূলো, আমাদের সবার খুব প্রিয়। আয়ুর্বেদ শাস্ত্রের ভাষা অনেকাংশেই বেদের ভাষা। আর আমরা যখন গাছপালা চিনে নেবার গুণটি আয়ত্তে আনতে শুরু করেছিলাম, সেই বিজ্ঞান শাস্ত্রের উদয় হয় যার নাম উদ্ভিদবিদ্যা। আজ বলবো ভেষজ গুণসম্পন্ন এই মূলো নিয়ে, যেটি কিনা গাছের শিকড়। আসলে এই শীতকালীন আনাজ হিসেবে মূলোর কিন্তু খুব কদর আমাদের রান্নাঘরে, তাই না? তা সে সেদ্ধ হোক, ছেঁচকি হোক, ঘন্ট আর শুক্তো, এ সমস্ত রান্না, ছ্যাঁচড়া, এ সমস্ত রান্নায় তার খুব কদর। বীজ থেকে মোটামুটি দেখবেন সব গাছই হয়, কিন্তু সেসব গাছ এতই অকৃতজ্ঞ যে মূলের নামে কেউ পরিচিত হতে চায় না। সবাই ভিন্ন ভিন্ন নামে নিজের পরিচয় দেয়, কিন্তু যে গাছের শিকড়েই স্থিতি আর নামও তার সেই মূল দিয়েই, তাই সে মূলো বা মূলা। এই মূলা একমাত্র কিন্তু অকৃতজ্ঞ নয় আনাজপাতির মধ্যে, তাই না? তার জন্মবীজ থেকে হলেও বিশেষ বনৌষধির আয়ুর্বেদে এর নাম কিন্তু মূলক, যার শাক থেকে কন্দ কিছুই ফেলা যায় না। চরক সংহিতাতেও আছে, মানে কচি মূলা ত্রিদোষ, মানে বায়ু পিত্ত শ্লেষ্মানাশক, পাকা মূলো মাঘ মাসে পেকে যায়, তাই খাওয়ার নিষেধাজ্ঞা রয়েছে। আর তেমন কোনো গুণ নেই তার শুকনো মূলোর আর কি। সুশ্রুত সংহিতা থেকে চরক সংহিতায় এত গুণ তার, তবে ফর্সা কোনো ছেলেকে আমরা রাঙা মূলো বলে বডি শেমিংয়ের যে প্রবাদ ব্যবহার করি, সেটা বলার আগে কিন্তু ভাববেন এবার থেকে। আর উঠন্তি মূলো পত্তনেই চেনা যায়, এর অর্থ হলো কোনো কিছুর প্রাথমিক লক্ষণ দেখে কিন্তু ভবিষ্যতের সম্বন্ধে আঁচ করা যায়, তাই না? সেই চারা বা শিশু গাছটির মধ্যেই কিন্তু লুকিয়ে থাকে তার ভবিষ্যতের সে কেমন হবে। সে যে বলে না, মর্নিং শোজ the day. আর অঘ্রাণ পড়লেই আমার কেবল মনে পড়ে শুক্লপক্ষে মূলা ষষ্ঠীর কথা। রাশি রাশি মূলত প্রজননের দেবী মা ষষ্ঠীর প্রতীক। শীতকালে বাংলায় ক্ষেত্র পুজোর কথা আগেও বলেছি। ধান ছাড়াও নানাবিধ শীতকালীন আনাজপাতির জন্য ক্ষেতের পুজোর রীতি, ফলন হবার আশায় আর কি। অঘ্রাণের শুক্লপক্ষের ষষ্ঠীর দিনে তাই বুঝি মূলা ষষ্ঠী পালনের রীতি। ধান কলা এসবের মতো দেখবেন প্রচুর পরিমাণে মূলো হয়, আর এই ফলনের মূলে কিন্তু বংশ বিস্তারের প্রচ্ছন্ন ইঙ্গিত। আর সেই কারণেই কিন্তু বাংলার অন্যতম স্ত্রী আচার এই মূলা ষষ্ঠী। কোনো বৈদিক পুজো নয়, মেয়েরাই চালু করেছিল সন্তান কামনার ব্রত। তাই নবান্নের অনুষঙ্গে অঘ্রাণ পড়লেই আমার মনে পড়ে নতুন ফসল খাওয়ার আগে আগে ভাগেই ষষ্ঠী দেবীর যেমন পুজোয় এই thanksgiving, ঠিক তেমনই আমাদের ঘরোয়া নবান্নেও মাকে দেখেছি কাঁচা দুধে নতুন আতপ চাল, কমলালেবুর কোয়া, কড়াইশুঁটি, মূলো কুচিয়ে নতুন গুড় দিয়ে নবান্ন দিতে ঠাকুরকে, ঠাকুর ঘরে। সারাটা পৌষ মাস ধরে রাঙা মূলো দিয়ে মা কালীর পুজো দেওয়ার চলও বুঝি এই অলিখিত কারণেই, তাই না? দেখেছেন কালীঘাট থেকে কামাখ্যা, আমাদের দক্ষিণেশ্বর সর্বত্র। ভেবে দেখবেন কেন মা কালীকে পুজো দেওয়া হয়। আমার মনে হয় ষষ্ঠী তো ভগবতীর ষষ্ঠাংশ রূপিণী না, সেই জন্যে বোধহয় সন্তানের মঙ্গলার্থেই এই যে আনাজ বেশি পরিমাণে ফলে তাই দিয়ে পুজো দেওয়ার রীতি। কেমন লাগলো আপনাদের? কার কার মূলষষ্ঠী আছে আমাকে কিন্তু জানাবেন। আমার যদিও নেই, কিন্তু কার কার আছে আমাকে কিন্তু জানাতে ভুলবেন না।